এই বহরমপুরের রাস্তায় দাঁড়িয়েছি। আজকে দেশের লজ্জা, জাতির লজ্জা, স্বাধীনতার আটাত্তর বছর পরেও দাঁড়িয়ে এদেশে আমরা জন্মগ্রহণ করেছি। কি অপরাধ নিয়ে জন্মগ্রহণ করেছি জানি না। যে দেশে একটু বেঁচে থাকার জন্য, অন্ন জোগাড়ের জন্য আমার ভাতা দাও, আমার কাজ দাও, আমার বাসস্থান দাও, আমার পড়াশোনার অধিকার দাও, আমার পড়াশোনার ব্যবস্থা করো। আর সেই সেই চাহিদা মেটানোর দাবিতে স্বাধীনতার আটাত্তর বছর পরেও আমাদেরকে রাস্তায় নামতে হয়। এটা প্রতিবন্ধীদের লজ্জা নয়, এটা দেশের লজ্জা, জাতির লজ্জা। আর আমাদেরকে আটকানোর জন্য সমস্ত জায়গায় রাষ্ট্রীয় পুলিশ ব্যবস্থা হয়েছে, পুলিশ দিয়ে আমাদেরকে আটকানোর ব্যবস্থা করছে। আমরা তো সহজে রাস্তায় নামতে চাইনি। দু হাজার ষোলো সালে যখন আরপিডি অ্যাক্ট চালু হয়, সেই আইন কেন রাজ্যে রাজ্যে কার্যকর হচ্ছে না? পুলিশ প্রশাসন সহ প্রশাসনের সর্বস্তরের কর্তাদের কাছে আমাদের বার্তা, আপনারা জিজ্ঞাসা করুন কি অপরাধ করেছে এই প্রতিবন্ধী ভাই বোনেরা। ক্লাবগুলো তো রাস্তায় নেমে মিছিল করে না, আমাদের পুজোর ভাতা বাড়াতে হবে। ক্লাবগুলো তো রাস্তায় নামতে হয় না, তাদের পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে আশি হাজার টাকা হয়ে যায়। আর আমরা আমরা মাথার উপরে একটু ছাদ দিয়ে বাঁচতে চাই, আমাদের উপরে কেন বারবার হস্তক্ষেপ করা হচ্ছে? বিভিন্ন রাজ্যে যখন আমরা দেখি সেখানকার প্রতিবন্ধীরা মাসিক ভাতা পাঁচ হাজার, সাড়ে চার হাজার, আটচল্লিশশো টাকা। আমাদের পাশে রাজ্য বিহার, ঝাড়খণ্ড, সেখানে বত্রিশশো টাকা ভাতা পায়। আর আমরা পশ্চিমবঙ্গের অভাগা, আমরা অভাগা নই। আমরা আন্দোলন করতে জানি, আমরা দয়া চাই না, আমরা আমাদের অধিকার ছিনিয়ে নিতে চাই, তাই আমরা এসেছি। আসুক পুলিশের বেয়নেট, আসুক পুলিশের বন্দুক, আমরা কাউকে ভয় পাই না। প্রতিদিন দাঁড়িয়ে আমাদের রাত্রিবেলায় শুয়ে শুয়ে কাঁদতে হয়, প্রতিদিন কাঁদবো না, আমাদের কান্না একদিনে শেষ করতে চাই। তাই আজকের এ লড়াই চলবে। আসুক বৃষ্টি, আসুক ঝড়, আমাদের অধিকার আমরা বুঝে নিতে রাস্তায় থাকবো, কেউ পালিয়ে যাব না। আমরা জানি।